আসসালামু আলাইকুম। এটা কেমাসনিকের বক্স, এই যে kamasonic, এরকম দুটো বক্স। তো এই বোর্ডের ড্রাইভার বোর্ডটা পুরোটাই নষ্ট হয়ে গেছে, এই দেখেন একদম নষ্ট হয়ে গেছে। তো এর পরিবর্তে আমি চার ট্রানজিস্টার বোর্ড লাগিয়ে দিলাম, এখানে চার ট্রানজিস্টার ফিটিং করে দিলাম। তো এই ড্রাইভার বোর্ডের মসফেটগুলো ভালো ছিল, সেই মসফেটগুলো আমি এখানে লাগাইছি, একান্ন অষ্টানব্বই এবং উনিশ একচল্লিশ এই বোর্ডে ছিল। তো এইগুলোই আমি এখানে লাগিয়ে দিছি চার ট্রানজিস্টার বোর্ডে। তো এখান থেকেই আমি দুটা ক্যাপাসিটার পাইছি, ডায়োড পাইছি, সম্পূর্ণ এখানে আমি এই যে ফিল্টারিং করে নিছি, এইগুলো দিয়েই ফিল্টারিং করছি। তো এই সেটে যে ট্রান্সফর্মার ব্যবহার করা হয়েছে এটা হলো তেইশ জিরো তেইশ, এটাতে বারো ভোল্ট এক্সট্রা বাইর করা আছে, শুধু বারো ভোল্ট, এই যে দুটো তার শুধু বারো ভোল্ট। তো আমার যেহেতু এই বোর্ডে লাগবে বারো জিরো বারো, ওয়েস্টার্ন বোর্ডে লাগবে বারো জিরো বারো। তো এখানে আমি বারো জিরো বারো করছি দুই তার দিয়েই। দেখুন বারো জিরো বারো কীভাবে করছি, দুটো ডাইট, একটা ডাইট আমার শুধু ঢুকবে প্লাস মোড়, একটা মাইনাস মোড় ঢুকবে না। তো এখান থেকে আমি বারো দুই দুই তার থেকেই আমি বারো জিরো বারো তৈরি করে নিছি। এই বারো জিরো বারো আমার এই ওয়েস্টার্ন বোর্ডে আসছে। আর এটা মাইনাস ভোল্ট, এটা প্লাস ভোল্ট, এটা গ্রাউন্ড। এগুলো স্পিকারের, যেহেতু দুটো স্পিকার এরকম দুটো বক্স, এই একটা স্পিকার এখান থেকে এখানে আমি এই একটা স্পিকার লাগাচ্ছি, দুটো স্পিকার। আর এখান থেকে আমার ইনপুট নিছি, এই যে এটা ইনপুট, ইনপুট এখানে লাগাইছি। তো আমি সেটটা বাজিয়ে দেখাবো আপনাদের কেমন বাজে। তো সেটটা এখনো পুরোপুরি কমপ্লিট কমপ্লিট হয় নাই। আমি শুধু ওই পাশ দিয়ে বের করে এগুলো সকেট খুলে খুলে লাগাবো, তাহলে আমার কমপ্লিট। তো দেখেন কেমন বাজে, আমি ইউএসবিতে বাজাবো। এই যে আমার কারেন্টের লাইন হ্যাঁ দিলাম, এই দেখেন চালু হয়ে গেছে।
দুটা বক্স একসঙ্গে বাজতেছে, ওই একটা ওই একটা, দুটা বক্স বাজতেছে। তো দেখলেন সেটটা কত সুন্দর বাজে, আগে যে ঠিক যেমন ছিল সেরকমই আছে, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, যাদের এরকম বক্স নষ্ট হয়ে পড়ে আছে তারা এরকম চারটা ট্রানজিস্টার বোর্ড লাগিয়ে নেবেন, তাহলে আর সমস্যা থাকবে না ইনশাল্লাহ। ধন্যবাদ।